ফের সন্দেশখালিতে অ্যাকশন মোডে ইডি, শাহজাহান ইটভাটা ও মাছের বাজারে তল্লাশি। সন্দেশখালিতে ফের অ্যাকশন মোডে ইডি। শাহজাহান শেখের বিরুদ্ধে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি মামলায় তদন্ত চালাচ্ছে ইডি। সেই সূত্র ধরেই এদিন ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজারে তল্লাশি চলছে। Sandeshkhali ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওরফে ইডি। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের সাসপেন্ড নেতা শেখ শাহজাহানের ইটভাটা ও মাছের বাজারে তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দারা বলে খবর। সূত্রের খবর, এদিন সকাল সাড়ে ছটা নাগাদ Sandeshkhali পৌঁছে যায় ইডির দুটি দল, সঙ্গে আধা সেনার জওয়ানরাও। দুটি দলে বিভক্ত হয়ে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। জানা গিয়েছে, Sandeshkhali নদীর পাড়েও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। শাহজাহানের ইটভাটাতেও তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। ইডির দাবি, চিংড়ি ব্যবসা ও ইটভাটার কারবারের আড়ালে রেশন দুর্নীতির কালো টাকা সাদা করা হয়েছে। উল্লেখ্য, ইডি আধিকারিকদের উপর হামলার অভিযোগে গত মাসে শাহজাহানকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। বর্তমানে সিবিআই হেফাজতে সন্দেশখালীর বাঘ। গত সোমবার নিজাম প্যালেসে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর তার ডানহাত জিয়াউদ্দিন মোল্লা সহ তিনজনকে গ্রেপ্তার করে সিবিআই।